বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো প্রায় চলে এল। ইতিমধ্যেই প্রায় সব জায়গায় শুরু হয়ে গেছে পুজোর প্রস্তুতি পর্ব। এবারে দুর্গাপুজোয় ভিন্ন স্বাদ আনতে চলেছে আরামবাগের তিনের পল্লী। থিম হিসেবে বেছে নেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের জনপ্রিয় গল্প কাবুলিওয়ালা। বুধবার হাই স্কুল মাঠে খুঁটি পুজোর মাধ্যমে শুরু হলো পুজোর আনুষ্ঠানিকতা। এদিন ক্লাবের খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাব সদস্য সোহম বসু, সুব্রত সাহা, আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, পরিবেশপ্রেমী শিক্ষক ভবানী প্রসাদ দাস থেকে শুরু করে পড়ুয়া সহ এলাকাবাসী। উল্লেখ্য, প্রতি বছর থিমের ছোঁয়া দেখা যায় ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপে, এবছরও তার ব্যতিক্রম হচ্ছে না। আজ থেকে শুরু হয়ে গেল মণ্ডপ তৈরির কাজ। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন ক্লাব সদস্যরা, স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
মহাশয় আমাদের এই খুঁটি পুজোর প্রাথমিক উদ্বোধন করে গেছেন। তাই নির্মাণ নম, তাই মা দুর্গাকে।
আজকে তিনের পল্লীর বত্রিশতম শারদ উৎসবের খুঁটি পুজো শুরু হলো। তিনের পল্লী একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, সারা বছর ধরেই তারা মানুষের কাছে থাকেন। শুধু শারদীয় উৎসব নয়, রক্তদান শিবির, বন্যা, বিভিন্নভাবে তারা মানুষের পাশে থাকেন। এবছর সবচেয়ে যেটা খুব ভালো লাগছে যে তিনের পল্লীর যে থিম, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে সামনে রেখে, যেখানে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে ভুলতে বসেছি, যেখানে আমাদের এই নতুন প্রজন্ম রবীন্দ্রনাথ ঠাকুরকে ভুলতে বসেছে, সেখানে আবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আবার মানুষের কাছে তুলে এনেছেন একটি কাবুলিওয়ালাকে থিমকে দিয়ে। আফগানিস্তান থেকে আগত একটি রুক্ষ সূক্ষ্ম মানুষ কিভাবে কলকাতার গলিতে বাঙালি বাবুর মতো মানে তার চোখে জল এসেছিল মিনির বিয়ের দিন, সেটা তার থিমের মধ্য দিয়েই তারা প্রকাশ করবে। মানুষ কিন্তু কাবুলিওয়ালাকে দেখে এটাই ভাববে যে মানুষের হৃদয়কে বড় করতে হবে।
আমাদের যে এই পুজো বত্রিশ বছর চলছে, এই বত্রিশ বছরের পুজো আমাদের স্থাপিত করেছিল সুজিত গাঙ্গুলি, সে আজকে নেই। আজকে এই যে খুঁটি পুজো হলো, আমাদের যেসব সদস্যরা থাকে খুবই প্রচুর পরিশ্রম করে এই যে এত টাকা বাজেট, প্রায় আঠারো কুড়ি লক্ষ টাকার, সেসব কালেকশন করে যে পুজোটা হয়, আমরা এর মধ্যেই কদিন ধরে আনন্দ করি।
এবছরের পুজোর থিম কি?
বা আমাদের এই কাবুলিওয়ালা,
কি সাধারণ মানুষের কি বার্তা দিতে চাইবেন এই থিমের মাধ্যমে?
এই কাবুলিওয়ালা থিমটাকে দেখে রবীন্দ্রনাথকে আমরা তুলে ধরবো, কাবুলিওয়ালাকে আমরা তুলে ধরবো। এর মধ্যে মানুষ যেন এটাকে দেখে আনন্দ পায়, বা এটা তো আস্তে আস্তে মুছে গেছে, সেটাকে নিয়ে আমরা কিছু করে দেখাতে চাই।
আজ
শুরু হলো, এরপর আমাদের প্যান্ডেল ফ্যান্ডেল কাজ শুরু হবে ফুলদমে।
কততম বর্ষে পা দিল এবছর?
বত্রিশ বছর।
আহ, আপনার পরিচয়?
আমি হচ্ছি কোষাধ্যক্ষ তিনের পল্লী শান্তিনাথ মণ্ডল।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, বা বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।